জয় শ্রী গণেশ। অনেকেই আমরা পুজো করি আজকে গণেশজির, কিন্তু গণেশজির মাথায় কেন 21টা দুব্বা দেওয়া হয় সেটা নিয়ে আজকে আমি একটু কিছু যেটুকুনি জানি সেটুকুনি বলবো। অনেক বছর আগে এক দৈত্য ছিল, তার তাণ্ডবে ব্রাহ্মণেরা শরণাপন্ন হন গণেশজির। তো গণেশজি তখন কি করে যে ওই যে দৈত্যটা ছিল তাকে কি করে, রাক্ষসটাকে ওকে খেয়ে নেয়, খেয়ে ফেলে। তো যেহেতু তাকে গিলে ফেলে, তো সে যেহেতু রাক্ষস, তার পেটে গিয়ে সে কী হয়, গণেশজির পেটে তখন রাক্ষসটা প্রবেশ করার পর গণেশজির খুব ব্যথা বেদনা হয়। তো ব্যথা বেদনা হতে হতে তখন গণেশজির পাশ দিয়ে কশ্যপ মুনি যাচ্ছিলেন। তো কশ্যপ মুনি কী করলেন, 21টা দুব্বা তুলে গণেশজিকে খেতে বললেন এবং ওই দুব্বা খাওয়ার পর গণেশজির ওই ব্যথা উপদ্রব সব কমে গেল। তাই তারপর থেকেই যখনই গণেশজির পুজো করা হয় তখন নৈবেদ্য হিসেবে 21টা দুর্বা দেওয়া হয়। তো কেমন লাগলো বন্ধুরা আজকে তোমার আমাদের এই গল্পটা? অনেকেই নিশ্চয়ই এই গল্পটা জানো, তবু আমি একবার যেহেতু ব্রত কথাটা পড়েছি তার জন্য তোমাদের সবাইকে শোনালাম। আজকে আমার বাড়িতেও পুজো হয়েছে এবং সবার বাড়িতে পুজো হয়েছে। কার বাড়িতে কি কি পুজো হয়েছে এবং কে কী পড়েছো আজকের দিনে এবং গল্পটা কার কার শোনা একটু কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আমার বাড়িতে আজকে পুজো হয়েছে। এই এবার সমস্ত পুজোর কাজ করার পর আমি পাড়ার পুজো দেখতেও যাব, সেই ভিডিও তোমাদেরকে দেব। এবং তোমাদের যদি ভালো লাগে আমার ভিডিও তাহলে তোমরা অবশ্যই কমেন্ট করো। আমি আরতিও করেছি, পুজো নৈবেদ্য সাজিয়েছি, সমস্ত কিছু করেছি। তো সব কিছু একা হাতে গোছাতে গিয়ে হয়তো অনেক অসুবিধাও হয়েছে। তোমাদের যদি মনে হয় খুব খারাপ লেগেছে তাহলেও আমাকে বলো যে এটা করেছো, এটা ভুল করেছো, খুব ভালো লাগবে।